পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর ইতিহাস বিষয় নিয়ে আজ আলোচনা করব। এই ইতিহাস বিষয়ের আজ আলোচনার অধ্যায় প্রথম অধ্যায় প্রাককথন ইউরোপ ও আধুনিক যুগ, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের ওপর আমি তোমাদের এর আগে দুটি পর্বে কিছু অংশ তুলে ধরেছিলাম। আজকে তারপর থেকে বাকি অংশটুকু সম্বন্ধে আলোচনা করব। আর আজকের আলোচনার মূল বিষয় মুদ্রণ বিপ্লব বা মুদ্রণ যন্ত্রের আবিষ্কার, কিভাবে সারা পৃথিবীতে ছাপাখানার উদ্ভব হলো সেই সম্পর্কিত বিষয়। এই মধ্যযুগীয় ইউরোপের বইয়ের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল ঠিকই, তবে সেই সমস্ত বইগুলির রূপ ছিল লিখিত পুঁথি। পঞ্চদশ শতক থেকে ইউরোপে ক্রমবর্ধমান বইয়ের চাহিদা হাতে লেখা পুঁথি মিটিয়ে উঠতে পারেনি। তাই রেনেসাঁস বা নবজাগরণ সাধারণ মানুষের মধ্যে শিক্ষার চাহিদা সৃষ্টি করেছিল, আর তার সাথে তাল মিলিয়ে বৃদ্ধি পেয়েছিল যাজকদের বইয়ের চাহিদা। এক একটি বইকে নকল করার দায়িত্ব দেওয়া হতো বেশ কয়েকজনকে। তারা নিজের নিজের অংশকে নকল করে জমা করত। এইভাবে অনেক কম সময়ে বই নকল করিয়ে নেওয়া হলেও তা কিন্তু চাহিদা পূরণে যথেষ্ট ছিল না। আর এই অবস্থায় আনুমানিক 1450 খ্রিস্টাব্দে জার্মানির মেইন শহরে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ ছাপাখানার উদ্ভাবন করেছিলেন জোহানেস গুটেনবার্গ। তার প্রধান সহযোগী হিসেবে জোহান ফ্রুস্ট এবং পিটার সোফার এই দুজনের নাম উল্লেখযোগ্য হয়ে আছে। এই মুদ্রণ যন্ত্রের আবিষ্কারের ফলে মুদ্রণ বা বই ছাপার কাজে যে আমূল পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল, তাই এই মুদ্রণ বিপ্লব নামে পরিচিত। Mainz, Nuremberg, Strasbourg, Augsburg, Basel, Venice, Rome, Paris, Lyon প্রভৃতি বিখ্যাত শহরগুলিতে ছাপাখানাগুলি গড়ে উঠতে শুরু করেছিল। প্রথম দিকে শুধু ধর্ম সংক্রান্ত বই এবং বিশ্বকোষ বা এনসাইক্লোপিডিয়া ছাপা হলেও পরবর্তীকালে অন্যান্য বিষয়কেন্দ্রিক বইও কিন্তু ছাপা শুরু হয়েছিল। মুদ্রণ যন্ত্রের আবিষ্কারের ফলে সময়ের মধ্যে, অতি অল্প সময়ের মধ্যেই অনেক বই ছাপা হয়ে যেত। ফলে সাধারণ মানুষের কাছে বই খুবই সহজলভ্য হয়ে উঠেছিল। তারা শিক্ষার আলোয় যুক্তিবাদী হয়ে উঠেছিল। মধ্যযুগীয় কুসংস্কার ও অন্ধবিশ্বাসের প্রভাব থেকে।